আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। নো মেসি নো পার্টি। যখন মেসি স্কোয়াডে থাকে না, যখন মেসি ম্যাচে থাকে না, তখন কিন্তু আমরা এই কথাটা বলি যে নো মেসি নো পার্টি। তো এখন হচ্ছে no score no win by Lionel Messi. গোল পায় নাই লিওনেল মেসি, জয়লাভ করতে পারে নাই ইন্টার মিয়ামি। একটা টিম কতটা একটা খেলোয়াড় নির্ভরযোগ্য সেটা কিন্তু প্রমাণিত। ফুটবলের game maker, game magician, king of football, যেটা আমরা বলে থাকি greatest of all time Lionel Messi, আজকের ম্যাচে সিনসিনাটির বিপক্ষে যেটা আমরা দেখতে পাইতেছি সেটা হচ্ছে লিওনেল মেসির পারফরমেন্স নাই, মিয়ামির পারফরমেন্স নাই। কেন ভাই? একটা সময় কিন্তু এটা আর্জেন্টিনাতে ছিল, আস্তে করে আমরা এটা বের করতে পারছি। তবে ক্লাবটা ভিন্ন হিসাব, জাতীয় টিমের ভিন্ন হিসাব। তো এখন দেখা যাচ্ছে যে মেসি ছাড়া মিয়ামির কোনো অস্তিত্বই নেই, মেসি ছাড়া মিয়ামির কোনো রকম কোনো বিষয় নেই। সিনসিনাটির বিপক্ষে তিন শূন্য গোলের বিশাল ব্যবধানে হার, যেটা আসলে একেবারে বেমানান। বিগত পাঁচটা ম্যাচ অপরাজিত, জয়ের থামলো সিনসিনাটির কাছে। সামনের ম্যাচগুলি আরও গুরুত্বপূর্ণ হয়ে গেল। এই ম্যাচটা যদি জয়লাভ করতে পারতো, মোটামুটি সামনের ম্যাচগুলি একটু নর্মালি হইতো। দেখা যাক কি হয়। Best of luck Lionel Messi, best of luck Inter Miami. ধন্যবাদ সবাইকে।